আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি কি এরকম ডিজাইন মেক্সি কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য রিকোয়েস্ট করব। এই ধরনের ডিজাইন মেক্সি কাটিং ও সেলাই খুব সুন্দর ও সহজ করে দেখাবো, তাই আমি বলবো এই ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখুন, সত্যিই ভালো কিছু শিখতে পারবেন। তো দেখেন সবার প্রথমে আমরা এখানে 4 পাট মিলিয়ে বাস করে নিয়েছি। তো দেখেন এইভাবে কিন্তু আমরা এখানে লম্বার মাপটা দিয়ে দিব। তো দেখেন এই মেক্সির লম্বাটা আমরা 52 ইঞ্চি দিয়েছি। 52 ইঞ্চি দেওয়ার পর এখানে আমরা মার্জিন করব। এই মার্জিনটাকে আমাদের সোজা করে টেনে নিতে হবে। এই মার্জিনটাকে আমরা এইভাবে সোজা করে টেনে নেব। তো দেখেন এই মার্জিনটা সোজা করে টেনে নেওয়ার পর এদিক দিয়ে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এইভাবে আমরা মার্জিন টেনে নেব। তো দেখেন এইভাবে মার্জিন টেনে নেওয়ার পর এখানে আমাদের শোল্ডারের মাপটা কিভাবে বের করব, আজকে যে নিয়মটা আপনাদেরকে দেখাবো এই নিয়মে কিন্তু আপনারা একসাথে গলা এবং গলার পট্টি কাটিং করে নিতে পারবেন। তো দেখেন আমি এই মেক্সিটা যার জন্য তৈরি করব তার জামার বডি হচ্ছে 40। তো দেখেন আমরা জামার বডি যদি 40 হয় তাহলে আমরা 40-এ 4 ভাগ করব, 4 ভাগ করে এক ভাগ এখানে নেব। তো 40-এ যদি 4 ভাগ করে এক ভাগ কত হবে? 10 ইঞ্চি। তো এই দেখেন আমি 10 ইঞ্চিতে মার্জিন করব, এখানেও 10 ইঞ্চিতে মার্জিন করব। তো দেখেন তারপর আমরা কি করেছি, আমরা কামিজ যেভাবে কাটিং করি এইভাবে কিন্তু বডির পার্ট অনুযায়ী এখানে কাপড় নিয়ে নিয়েছি। এখানে কত নিয়েছি দেখেন, 40 বডির জন্য আমরা এখানে 10 ইঞ্চি নিয়েছি। এইভাবে কিন্তু 40 বডি হলে আপনারা 10 ইঞ্চি নেবেন। বডি যদি একটু বেশি হয় তাহলে 4 ভাগ করে এক ভাগ যত হবে আপনারা নিয়ে নেবেন। তারপর দেখেন এই কাপড়টাকে আমরা এইভাবে ভাঁজ করে নেব। তো দেখেন এই কাপড়টাকে এইভাবে ভাঁজ করে নিয়েছি। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর দেখেন এখানে আমরা এই মার্জিনটা আবার উপর দিয়ে টেনে নেব। তো দেখেন এই মার্জিনটা টেনে নেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের শোল্ডারের মাপটা দিয়ে দিতে হবে। তো দেখেন একটি মেক্সির শোল্ডার কত ইঞ্চি নিচে নামাবেন। তো দেখেন একটি মেক্সি শোল্ডার নামানোর নিয়ম হচ্ছে আপনি যার জন্য তৈরি করবেন তার জামার বডির অনুযায়ী কিন্তু আপনাদের শোল্ডার নামাতে হবে। তো দেখেন আমি যার জন্য তৈরি করবো তার জামার বডি 40। তো 40 হলে এখানে আমরা কত ইঞ্চি শোল্ডার নামাবো? 7 ইঞ্চি 2 সুতোতে শোল্ডার নামাবো। এই দেখেন এখানে 7 ইঞ্চি 2 সুতোতে শোল্ডারের জন্য মার্জিন করব। এভাবে কিন্তু আমরা আরমোলটা কত ইঞ্চি নিচে নামাবো আমরা নামিয়ে নিয়েছি। তারপর দেখেন এখান থেকে আমরা একটি মেক্সি শোল্ডার আমরা কত ইঞ্চি দেব। দেখেন 40 বডি হলে এখানে আপনার 7 ইঞ্চি পরিমাণ শোল্ডার দিবেন। যদি বডি একটু বেশি হয় তাহলে শোল্ডার বাড়িয়ে দিবেন। তো দেখেন আমরা এখান থেকে 7 ইঞ্চি শোল্ডার দিয়ে দিব। 40 বডি হলে আপনারা এখান থেকে 7 ইঞ্চি শোল্ডার দিয়ে দিবেন। একইভাবে কিন্তু মাপটা আমাদের নিচে নামিয়ে নিতে হবে। তারপর দেখেন এইভাবে আমরা সোজা করে মার্জিনটা টেনে নেব।
তারপর দেখেন এইভাবে শোল্ডারের রাউন্ডটা আমাদের ঘুরিয়ে নিতে হবে। তো দেখেন একটি মেক্সির গলা কিভাবে তৈরি করবেন, একটি মেক্সির গলা কত ইঞ্চি তৈরি করবেন, একটু যেটা আমি এই ভিডিওতে বলবো। তো দেখেন একটি মেক্সির গলা আমরা এখান থেকে পাশে তৈরি করব 5 ইঞ্চি আর লম্বায় তৈরি করব 6 ইঞ্চি, বা লম্বা একটু কমিয়ে দিতে পারেন, 5.5 দিলেও চলবে। তো দেখেন এখান থেকে আমরা 2 ইঞ্চি 2 সুতোতে মার্জিন করব। তো দেখেন 2 ইঞ্চি 2 সুতোতে মার্জিন করার পর আমরা যখন সেলাই করব 5 ইঞ্চি হয়ে যাবে, আড়াই দুগুণে কিন্তু 5 ইঞ্চি হয়ে যাবে। তারপর দেখেন এইভাবে আমরা লম্বার মাপটা এখানে দিয়ে দেব। লম্বার মাপটা দেবো এখানে 5.5 ইঞ্চি। এইভাবে আমরা বক্স বানিয়ে নিব। তো দেখেন এইভাবে কিন্তু আমরা বক্স গলা বানিয়ে নিয়েছি। এইভাবে বক্স গলা বানিয়ে নেওয়ার পর দেখেন এখানে আমরা গলার পট্টিটা কত ইঞ্চি দেবো, একটি গলার পট্টির চওড়া আমরা এখানে কত ইঞ্চি দেবো। তো এটা কিন্তু আপনাদের অভিরুচি অনুযায়ী দিতে পারবেন, কেউ 2.5 ইঞ্চি দিতে পারবেন, এটা আপনাদের অভিরুচি অনুযায়ী দিয়ে দিবেন। তো দেখেন আমি এখান থেকে 2.25 ইঞ্চি দেব, 2 ইঞ্চি 2 সুতা দিয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে আপনারাও 2 ইঞ্চি 2 সুতা দিয়ে দিবেন। তারপর দেখেন এদিক দিয়েও আমরা 2 ইঞ্চি 2 সুতাতে মার্জিন করব, এটাকেও আমরা বক্স বানিয়ে নেব। তাহলে দেখেন সঠিক নিয়মে কিন্তু আমরা বক্সটা বানিয়ে নিয়েছি। বক্সটা বানিয়ে নেওয়ার পর সঠিক নিয়মে কাটিং করে নিচ্ছি। দেখেন তো দেখেন এইভাবে কাটিং করে নেওয়ার পর কিন্তু আমাদের এদিক দিয়ে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো দেখেন এই যে আমরা এইভাবে কাটিং করে নিচ্ছি। তারপর দেখেন এই পাটটাকে আমরা এইভাবে নিয়ে আসবো। এই পাটটাকে এইভাবে নিয়ে আসার পর এদিক দিয়ে আমরা সোজা করে কাটিং করে নেব। দেখেন আমরা কিন্তু গলা এবং গলার পট্টি একসাথে কাটিং করে নিয়েছি। এইভাবে কিন্তু আপনারা সহজ নিয়মে গলার পট্টি এবং গলাটা একসাথে কাটিং করে নিতে পারবেন খুবই সহজভাবে। এখানে আপনাদের যদি কাটিং নিয়ে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন কি সমস্যা, আমি সমস্যা সমাধান করে দেব। তাহলে চলেন মেক্সির হাতাটা কাটিং করে দেখাই। তো দেখেন উপরের যে কাপড়টা ছিল এই কাপড়টা দিয়ে আমরা মেক্সির জন্য হাতা তৈরি করব। তো এই কাপড়টাকে আমরা এইভাবে ওপেন করে নেব। তো দেখেন এইভাবে ওপেন করে নেওয়ার পর এইভাবে ডবল বাস করতে হবে।
তো দেখেন এইভাবে ডবল বাস করে নেওয়ার পর আমাদের এইভাবে আরেকটি বাস করতে হবে। এইভাবে একটি বাস করে নেওয়ার পর দেখেন এখানে আমাদের সোজা করে মার্জিন করতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি, এইভাবে আপনারা মার্জিন করে নেবেন। তারপর দেখেন এখান থেকে হাতার লম্বা যতটুকু দেওয়ার প্রয়োজন এইভাবে হাতার লম্বাটা দিয়ে দিবেন। আমি এখান থেকে 16 ইঞ্চি দিয়ে দেবো। তারপর দেখেন এই পাশে আমরা মার্জিন করে নেব। আরমোলের রাউন্ড ঘোরানোর জন্য আমরা এখানে 3 ইঞ্চি পরিমাণ মার্জিন করব। এভাবে 3 ইঞ্চি মার্জিন করার পর এখানে আমরা 8.5 ইঞ্চি লুজ দিয়ে দেব। এখানে মোহরি দিয়ে দেব 10.5 ইঞ্চি। তারপর এইভাবে মার্জিনটা করে নেব। তো দেখেন এইভাবে মার্জিনটা করে নেওয়ার পর আরমোলের মার্জিনটা এইভাবে করে নেবেন। করে নেওয়ার পর সঠিক নিয়মে কাটিং করে নেবেন। তো দেখেন এইভাবে কিন্তু সঠিক নিয়মে একটি মেক্সির হাতা কাটিং করে নিতে পারবেন। তো দেখেন এইভাবে কিন্তু সঠিক নিয়মে একটি মেক্সি আপনারা কাটিং করে নিতে পারবেন খুবই সহজভাবে। আজকের এই ভিডিওটা আমি সঠিক নিয়মে দেখিয়েছি কিভাবে একটি মেক্সি কাটিং করতে হবে। তো একটি মেক্সি কাটিং করার পর আমি দেখাবো একটি মেক্সি কিভাবে সঠিক নিয়মে সেলাই করবেন, এখানে কিভাবে একসাথে গলার পট্টি কাটিং করবেন এবং কিভাবে মেক্সিটা সঠিক নিয়মে কাটিং করবেন। তো দেখেন সঠিক নিয়মে কিন্তু আমি মেক্সিটা কাটিং করে দেখিয়েছি, এবার আমি সঠিক নিয়মে সেলাইটা করে দেখাবো। তো দেখেন সঠিক নিয়মে কিন্তু আমি মেক্সিটা কাটিং করে দেখিয়েছি, এবার আমি সঠিক নিয়মে সেলাইটা করে দেখাবো। তাহলে চলুন সেলাইটা করে দেখাই। তো দেখেন এই যে মেক্সি এবং গলা এই দুটা কিন্তু একসাথে নিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখেন এখান থেকে আমি গলাটাকে সরিয়ে রাখবো এবং মেক্সির মাঝখানে কিন্তু এই দেখেন মেক্সির গলাতে আমাদের কুচি দিয়ে দিতে হবে। তো আমরা সবার প্রথমে কুচিগুলা দিয়ে দিব। তো এখান থেকে ধরে আমরা এইভাবে কুচিগুলা দিয়ে দেবো। দেখেন দেখেন এইভাবে আমাদের কুচিগুলা দিয়ে দিতে হবে। তো দেখেন এইভাবে কিন্তু আমরা কুচিগুলা দিয়েছি। কুচিগুলা দেওয়ার পর দেখেন এই যে আমরা এই গলার পট্টিটা এইভাবে নেব। দেখেন গলার পট্টিটা নেওয়ার পর এখানে আমরা মাপ দিয়ে দেখব। তো দেখেন এই যে এইভাবে কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। তো দেখেন এটা কিন্তু একদম পারফেক্ট মিলে গেছে। তো আমরা এখন গলার পট্টিটা লাগাবো। উল্টা দিক থেকে কিন্তু আমাদের গলার পট্টিটা জয়েন করতে হবে। তো দেখেন এই যে এখানে কিন্তু দুইটা পট্টি আছে, তো এখান থেকে একটা পট্টি নেব, আরেকটা পট্টি আমরা রেখে দেবো। এই পট্টিটা নেওয়ার পর এই দেখেন এই যে মেক্সির গলাটা আমরা এইভাবে রাখবো। রাখার পর দেখেন এই যে পট্টিটা নিচ্ছি, নেওয়ার পরে যে এইখান থেকে আমরা এইভাবে সেলাইটা ধরবো। এই দেখেন এইভাবে কিন্তু আমাদের সেলাইটা ধরতে হবে।
এখানে আমরা 2 সুতা পরিমাণ ডাবিয়ে সেলাই করে নেব, মানে এক চাপ পরিমাণ ডাবিয়ে সেলাই করতে হবে। পট্টির মাথায় এসে কিন্তু আমাদের থামতে হবে। থামার পর কিন্তু আমরা এইভাবে ঘুরিয়ে নেব। তো দেখেন মেক্সিটাকে এইভাবে ঘুরিয়েছি, ঘোরানোর পর আমাদের গলাটাকেও একইভাবে ঘোরাতে হবে। দেখেন এই যে গলার পট্টির কাপড়টাকে আমরা এইভাবে নিয়ে আসবো। এই দেখেন এই যে এইভাবে গলার পট্টিটাকে আমরা ঘুরিয়ে এইভাবে সেলাই করব। এই মাথায় এসে কিন্তু আমরা এইভাবে থামবো, আবার কিন্তু আমরা এইভাবে ঘুরিয়ে নেব। ঘোরানোর পর দেখেন এই যে গলার পট্টিটাকে আমরা একইভাবে ঘুরিয়ে নেব। এই দেখেন এইভাবে আমরা গলার পট্টিটাকেও ঘুরিয়ে নিচ্ছি। তো দেখেন এই যে গলার পট্টিটাকে এইভাবে ঘুরিয়ে নেব, এই যে এইভাবে ঘুরিয়ে কিন্তু আমরা সেলাইটা করে নেব। তো দেখেন এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর দেখেন এই যে আমরা এই গলার পট্টিটা দেখেন এইভাবে আমাদের গলার পট্টিটা কিন্তু মিলে যাবে। তো দেখেন এইভাবে কিন্তু গলার পট্টিটা আমাদের মিলে যাবে। তো আমরা এদিক দিয়ে কিন্তু হাত দিয়ে ভেঙে নিয়েছি কাপড়টাকে, আপনারা অবশ্যই সুন্দর করে ভেঙে নেবেন, না হলে কি হবে এদিক দিয়ে কিন্তু আপনারা একটা সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখেন এই যে এইভাবে একটা কিনার দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন। তো দেখেন এইভাবে আমাদের গলার পট্টি একটা লাগানোর পর আমরা আরেকটা পট্টি নিব। এই দেখেন এই পট্টিটাকে আমরা এই গলার সাথে এইভাবে রাখবো। তো এইভাবে রাখার পর দেখেন এইভাবে আমরা ধরে কিন্তু এদিক দিয়ে আমাদের সেলাই করে নেব গলাটাকে। এখানে আমরা এক চাপ পরিমাণ ডাবিয়ে সেলাই করব। তো দেখেন এইভাবে সেলাইটা করে নেওয়ার পর এদিক দিয়ে কিন্তু আমাদের হালকা একটু কোনা কেটে দিতে হবে। তো আমরা এই যে এইভাবে কোনাটা কেটে দেবো, আবার এই পাশেও কেটে দিতে হবে। তো দেখেন এইভাবে কিন্তু আমরা গলার পট্টি এই যে এদিক দিয়ে কিন্তু আমরা একটা উপরে গলার পট্টিটা এইভাবে লাগিয়েছি। এইভাবে লাগানোর পর দেখেন এই যে আমাদের এই গলার পট্টিটা আছে, এটা কিন্তু আমরা 2 সুতা পরিমাণ এইভাবে ভেঙে দেব। তো দেখেন আবার এই পাশেও ভাঙতে হবে, মানে এই যে নিচের গলার সমান করে আমাদের কিন্তু এইভাবে ভেঙে নিতে হবে। তো ওইটার সমানে কিন্তু আপনাদের এইভাবে ভাঙতে হবে। আবার কিন্তু এই পাশেও একই মাপ দিয়ে ভাঙবেন, মানে নিচের গলাটার সমান আপনাদের এভাবে ভেঙে নিতে হবে।
তো দেখেন এইভাবে ভাঙার পর কিন্তু আমরা মেক্সির পাটটাকে উল্টিয়ে নেব। এই দেখেন এইভাবে উল্টিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা গলাটাকে উল্টিয়ে এই পাশে নিয়ে আসবো। তো দেখেন এই যে এইভাবে কিন্তু আমরা গলাটাকে উল্টিয়ে এই পাশে নিয়ে আসবো। তো দেখেন গলাটাকে কিন্তু এই পাশে নিয়ে আসলাম। এই পাশে নিয়ে আসার পর দেখেন আমরা এই যে গলার কিনার দিয়ে একটা সেলাই দিয়ে দিব। আমরা এইভাবে ধরবো, ধরে কিন্তু এই দিক দিয়ে একদম লব দিয়ে একটা সেলাই দিয়ে দিব। তো দেখেন এইভাবে সেলাই দেওয়ার পর কিন্তু আমাদের এই পাশেও একইভাবে লব দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। আবার কিন্তু ঘুরিয়ে আমাদের এই পাশে এইভাবে সেলাই করতে হবে। তো আমরা যেভাবে ভাঙাটা দিয়েছিলাম এই ভাঙা বরাবর কিন্তু আমাদের সেলাই করে নিয়ে আসতে হবে। তো দেখেন আমরা কিন্তু গলাটা এইভাবে বানিয়ে নিব। এইভাবে কিন্তু আমাদের সুন্দর করে সঠিক নিয়মে বক্স ডিজাইন গলা আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু সঠিক নিয়মে গলাটা বানিয়ে নিয়েছি। একইভাবে কিন্তু আমাদের দ্বিতীয় পার্টের গলাটাও বানিয়ে নিতে হবে। তো দেখেন একইভাবে কিন্তু আমি দ্বিতীয় পার্টের গলাটাও বানিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু আমাদের শোল্ডারটা জয়েন দিতে হবে। তো আমরা এইভাবে দুটা পার্ট একসাথে রাখবো। রাখার পর দেখেন এখানে হাফ ইঞ্চি পরিমাণ ঢাবিয়ে আমরা শোল্ডারটা জয়েন দিয়ে দিব। তারপর দেখেন এইভাবে কিন্তু আমরা শোল্ডারটা জয়েন দিয়ে নিয়েছি। এইভাবে শোল্ডারটা জয়েন দেওয়ার পর কিন্তু আমাদের এই যে সাইডগুলো আমাদের সেলাই করে নিতে হবে। তো আমরা এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ ডাবিয়ে কিন্তু সাইডগুলো সেলাই করে নেব।
তো দেখেন এইভাবে কিন্তু আমরা সঠিক নিয়মে সাইডগুলো সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর মেক্সিটাকে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পর দেখেন এখন আমাদের হাতাটা বানিয়ে এই মহড়ার সাথে আমাদের জয়েন করতে হবে। তো আমরা সবার প্রথমে হাতাটা বানিয়ে নেব। তো দেখেন এই যে হাতার মোহরিটাকে আমরা প্রথমে সেলাই করে নেব। তো দেখেন এইভাবে সেলাই করে নেওয়ার পর এইভাবে আমরা একটা ভাঁজ করব। এখানে আপনাদের মোহরি যতটুকু রাখার প্রয়োজন রেখে এইভাবে মাপ দিয়ে সেলাই করবেন। তো দেখেন এই পর্যন্ত এসে কিন্তু আমাদের থামতে হবে। এই দেখেন হাতার মহড়ার সাথে আমাদের কিন্তু বডির মহড়ার মিল করে সেলাই করতে হবে। আমরা কিন্তু এই যে এইভাবে দেখেন টান দিয়ে ধরবো। এই দেখেন হালকা টান দিয়ে কিন্তু এইভাবে আমরা মিলিয়ে সেলাইটা করব। তারপর দেখেন এই যে হাতাটাকে আমরা সুন্দর করে উল্টিয়ে নেব। তো দেখেন এই যে হাতাটাকে আমরা উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পর দেখেন এই যে আমরা আমাদের মহড়ার সাথে কিন্তু হাতাটাকে জয়েন করতে হবে। তো দেখেন আমরা এই যে এইভাবে মহড়াটা নিব। তো দেখেন এই যে শোল্ডারের সেলাইটা কিন্তু আমি এখানে রেখেছি, হাতের মাঝখানে শোল্ডারের সেলাইটা রেখেছি এইভাবে। তারপর দেখেন এই যে হাতার যে চাকানটা আছে এই চাকানটার সাথে কিন্তু আমরা এই যে এইভাবে কিন্তু মিলাবো। দেখেন এই যে এখানে কিন্তু হাতার চাকান এবং শোল্ডার একসাথে মিলাবো। মিলানোর পর কিন্তু আমরা এই যে গলার ভিতর দিয়ে এটা এইভাবে বের করে নিয়ে আসবো। বের করে নিয়ে আসার পর কিন্তু আমাদের এইভাবে সেলাই দিতে হবে, হাফ ইঞ্চি পরিমাণ ডাবিয়ে সেলাই করতে হবে। এই দেখেন আমরা কিন্তু এইভাবে সেলাইটা করে নেব। এই দেখেন এইভাবে কিন্তু আমরা হাতাটা লাগিয়ে নিয়েছি। হাতাটা লাগানোর পর দেখেন এই যে আমাদের গলাটা কিন্তু এরকম হয়ে যাবে। এই দেখেন আমরা এখানে কিন্তু সঠিক নিয়মে একটি হাতা লাগিয়ে নিয়েছি।
তো দেখেন, আজকের এই ভিডিওতে আমি খুব সুন্দর ও সহজ করে দেখিয়েছি কিভাবে একটি মেক্সি কাটিং ও সেলাই করবেন। তো দেখেন, একটি বক্স গলা মেক্সি কিভাবে কাটিং করবেন এবং কিভাবে কুচিগুলো লাগাবেন A to Z কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়েছি। আশা করবো একটিমাত্র ভিডিও দেখে আপনারা খুব সহজে মেক্সি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।